গ্রামে এক ধনী চাষি বাস করত। তার বউ দুই মেয়ে রেখে মারা যায়।
তুই আর আসার সময় পেলি না। আমি যখন বাবার বাড়ি এলাম তখনই তোকে আসতে হলো।
দিদি, আমি তো জানতাম না তুই আজ আসবি, না হলে আমি আর কয়েকদিন পরেই আসতাম।
হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না। তুই প্রতিবারই আমার সাথে এমন করিস। তোর যন্ত্রণায় আমি বিয়ের পরও বাবার বাড়ি এসে একটু শান্তিতে থাকতে পারি না। বিয়ের আগেও মানুষ তোর জন্য আমাকে কথা শোনাতো, আর এখনো শোনাবে।
এতে আমার কি দোষ?
তুই ইচ্ছে করেই এমন করিস। একেতে তুই আমার থেকে দেখতে বেশি সুন্দরী, তার উপর ঘর সংসারের কাজেও পারদর্শী। তুই ছোটবেলা থেকেই এমন করিস।
না দিদি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি ইচ্ছে করে এমন কিছু করিনি কখনো।
তোরা থামবি? এতদিন পর বাড়ি আসতে না আসতেই ঝগড়া শুরু করে দিলি। আমি তোদেরকে এখানে ডেকে পাঠিয়েছি। আমার বয়স হয়েছে, কবে কি হয়ে যায় তা কে জানে। আমি চাই এই বাড়িটা পদ্মর নামে আর এই বাড়ির উঠানটা তোর নামে লিখে দিতে।
কিন্তু কেন বাবা, তুমি এই বাড়িটা তোমার বড় মেয়েকে ছেড়ে ছোট মেয়েকে কেন দিচ্ছ?
কারণ আমার যখন শরীর অসুস্থ হয়েছিল তখন পদ্ম আমাকে আর এই বাড়ির দেখাশোনা করেছিল, তাই আমার মতে এই বাড়িটা পদ্মেরই প্রাপ্য। তার উপর ও স্বামীহারা, তাই আমি ওকে বাড়িটা দিয়েছি। তোরা একটু দুজন মিলে বাড়িতে থাক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
না, এটা কিছুতেই হতে দেওয়া যায় না। যেভাবে হোক পদ্মকে সরাতেই হবে। ও তো বাবাকেও বশ করে ফেলেছে।
চম্পা বেরিয়ে পড়ল এক দুষ্টু লোকের বাড়ির উদ্দেশ্যে।
তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই বড় কোনো বিপদে পড়েছিস। বল, আমাকে বল, তোর কি হয়েছে?
আমার ছোট বোনের জন্য আমাকে সারা জীবন কথা শুনতে হয়েছে। শেষমেশ কি না বাবা ওকে বাড়িটাও লিখে দিল। আপনি একটা উপায় বলে দিন যেন আমি আমার পথের কাঁটাকে সারা জীবনের জন্য আমার জীবন থেকে সরাতে পারি।
পাহাড়ের চূড়ায় নিয়ে গিয়ে তোর বোনকে এই মিষ্টিটা খাওয়াবি, বাকি কাজ এমনিতেই হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ, আমি তাহলে আসি।
দিদি, তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে সারা বাড়ি খুঁজছিলাম।
গিয়েছিলাম একটু কাজে। চল আমরা দুজন মিলে ওই পাহাড়টা থেকে একটু ঘুরে আসি। কতদিন পর দেখা, আবার কবে দেখা হবে কে জানে।
সত্যি বলছো দিদি? দাঁড়াও, আমি এখনই তৈরি হয়ে আসছি। হ্যাঁ দিদি, আমি তোমার সঙ্গে এসে ঠিক করেছি, না হলে এমন সুন্দর দৃশ্য দেখতেই পেতাম না।
এই নে, তোর জন্য একটা মিষ্টি এনেছি, খেয়ে বল কেমন খেতে।
তুমি আমার জন্য মিষ্টি এনেছো? দাও, খেতে তো বেশ মজার।
তোর এখন কেমন লাগছে? চল পাহাড়ের ওই দিকটা থেকে ঘুরে আসি।
না দিদি, তুমি যাও, আমার মাথাটা কেমন জানি ঘুরছে।
কি বলিস, এত কষ্ট করে পাহাড়ে এলাম আর তুই এখন বলছিস যাবি না? চল আমার হাত ধরে পাহাড়ের ওই দিকটাই চল।
পদ্ম তার দিদির হাত ধরতে না ধরতেই ওইখানে মাথা ঘুরিয়ে শুয়ে পড়ল।
এবারে তোর উচিত শিক্ষা হয়েছে। এবারে দেখ ঘর বাড়ি সবকিছু আমার, আর তোর মেয়ে ওই কনককে, তাকে তো আমি দেখেই নেব।
একদিন পারুল কনককে অকারণে খুব বকাঝকা করতে কনক গিয়ে পাহাড়ের চূড়ায় বসে থাকলো। তখন তার পাশে থাকা একটা নীল রঙের আম গাছ হঠাৎ করে বলে উঠল,
কি হয়েছে কনক মা আমার, তুই এখানে বসে আছিস কেন? তোর কি খুব কষ্ট?
তুমি আমার নাম জানলে কি করে?
আমি তোর মা। তোর মাসি সব সম্পত্তির লোভে এই পাহাড়ে একদিন আমাকে মেরে দিয়েছে, আর বাড়ি গিয়ে সবাইকে বলেছে যে আমি নাকি পাহাড় থেকে পড়ে গিয়ে মারা গেছি।
সত্যি বলছো মা? মাসি আমার ওপরেও খারাপ ব্যবহার করে, আজও দেখো না আমাকে অকারণে চড় মেরেছে।
এই নে, আমি তোকে একটা আম দিচ্ছি, তুই পেট ভরে খা, আর প্রত্যেকদিন এখানে আসিস, আমি তোর সঙ্গে দেখা করব।
মা, জানো তো, ওই কনক সবসময় পাহাড়ের চূড়ায় গিয়ে কার সাথে যেন কথা বলে।
ঠিক বলেছিস, আমিও লক্ষ্য করেছি। আর বাড়ি ফিরে এসে কিছু খাইও না।
পারুল আর তার ছেলে রনি কনকের পিছু নিল আর পাহাড়ের চূড়ায় গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখল কনক একটা নীল রঙের আম গাছের সাথে কি যেন কথা বলে যাচ্ছে। তারা অনেকক্ষণ কথা শোনার পরে বুঝতে পারল ওটা তার মা পদ্ম।
চল রনি, আমরা ওই আম গাছটা কেটে ফেলি আর সব আম বিক্রি করে ফেলবো।
রনি আম গাছটা কেটে ফেলল আর আমগুলো নিয়ে বাড়ি চলে গেল। এদিকে কনক ওখানে পড়ে থাকা একটি আম দেখে নিয়ে এসে নদীর জলে ফেলে দিল। পরের দিন সকালবেলা কনক যখন জল আনতে নদীর পাড়ে গেল, তখন সে দেখতে পেল একটা লাল রঙের পদ্ম জলের মধ্যে ফুটে আছে।
আমি ওই পদ্মটা তুলে নিয়ে যাব, পদ্মটা কি সুন্দর দেখতে।
না মা, আমাকে তুলিস না, আমি তোর মা পদ্ম।
মা, তুমি এবারে পদ্ম হয়ে ফুটেছ, আমি আর কাউকে জানতে দেব না তোমার কথা। এইভাবে আমরা সারা জীবন কথা বলবো। আমি কাউকে একবারও বুঝতেও দেব না যে তুমি পদ্মরূপে আবার এসেছো আমার কাছে।
ওই সময় জমিদার মশাই যাচ্ছিল ওই পথ দিয়ে, তিনিও ওই পদ্মকে দেখতে পেল।
যাও প্রহরী, ওই পদ্ম আমার চাই, তুমি ওই পদ্ম আমাকে এনে দাও।
প্রহরী পদ্মটা তোলার অনেক চেষ্টা করলো, কিন্তু কিছুতেই পদ্মটা তুলতে পারল না।
মালিক, ওই পদ্ম কিছুতেই তোলা যাচ্ছে না। ওই পদ্ম অনেক শক্ত, আমি কিছুতেই তুলতে পারিনি।
ঠিক আছে, তুমি গ্রামের সবাইকে বলে দাও যে আমাকে ওই পদ্ম এনে দিতে পারবে তাকে আমি অনেক সংখ্যক টাকা দেব।
শুনেছিস জমিদার মশাই কি বলেছে? নদীর পাড়ে যে ওই পদ্মটা ফুটেছে ওটা নাকি যে তুলতে পারবে তাকে জমিদার মশাই অনেক টাকায় পুরস্কৃত করবে।
মা, ওটা আবার কিছু ব্যাপার নাকি? আমি এক্ষুনি যাচ্ছি আর পদ্মটা তুলে জমিদার মশাইকে দিচ্ছি।
মা কনক, তুই এই পদ্মটা তুলে নিয়ে গিয়ে জমিদার মশাইকে দে, দিলে তুই অনেক টাকা পাবি, তুই সুখে থাকবি। আর তোকে সুখে থাকতে দেখলে আমিও খুব ভালো থাকবো।
না মা, আমি এই কিছু টাকার জন্য কিছুতেই তোমাকে ওই জমিদারের হাতে দেব না।
না মা, তুই এই ভুলটা করিস না। আমি তো কতদিন আগেই মারা গেছি, আর তুই যদি এই কাজটা করিস তুই অনেক টাকা পাবি, তুই সুখে থাকবি। তোকে সুখে থাকতে দেখলেই তো আমি ভালো থাকবো।
ঠিক আছে মা, আমি তাই করব।
যেই রনি পদ্ম তুলতে নদীর জলে নামলো, সেই যেন সে জলের মধ্যে ডুবে যেতে লাগলো। রনি তখন মা মা বলে চিৎকার করে উঠল, আর তার মা পারুলও জলে নেমে পড়ল।
কি দিদি, আমাকে চিনতে পারলে না? আমি তোমার বোন পদ্ম। তুমি ঠিক যেভাবে আমাকে কষ্ট দিয়ে মেরেছো, আমিও ঠিক তোমাকে সেই একইভাবে কষ্ট দিয়ে মারবো।
এই বলে পদ্ম তার দিদি পারুলকে জলে ডুবিয়ে মেরে ফেলল। আর অন্যদিকে কনক পদ্মটা তুলে নিয়ে গিয়ে জমিদার মশাইকে দিল আর অনেক টাকায় পুরস্কার পেল।